প্রাণী সম্পদ সেবা সপ্তাহ পালিত হচ্ছে। প্রাণী সম্পদ সেবা সপ্তাহের একটা অংশ প্রাণী সম্পদ প্রদর্শনী। আজকে প্রাণী সম্পদ প্রদর্শনী আজকে 18 তারিখে। আমাদের প্রাণী সম্পদ প্রদর্শনীর একটা উদ্দেশ্য থাকে যে আমরা এখানে মেলা, মানে প্রদর্শনী অর্থই মেলা, মেলা মানে কি ইউনো মহোদয় বলছেন যে এখানে মেলা অর্থ মিলন মেলা। এখানে আমাদের সব ধরনের খামারিরা আসবে, তারা আমাদের এখান থেকে উদ্যোক্তা তৈরি হবে। যে এই যে আমাদের এখানে আমরা অনেক বড় বড় সার নিয়ে আসছি, তাই না? অনেক ক্যাটাগরি সার আছে, বাছুর আছে, পেট অ্যানিম্যাল আছে, সব কিছু আছে। কিছু আপনার লাভ বার্ড আছে। এখানে সবাই উৎসব পরিবেশে সবাই সব কিছু দেখতেছে এবং এর মাধ্যমে আপনার কিভাবে যার ডেভেলপমেন্ট কিন্তু হচ্ছে, একজন কিন্তু উৎসাহিত হচ্ছে। কারণ আমি আমার যে আজকে এই যে আমার দেশি সিমেন্ট দিয়ে যে আমার এই যে একটা এক বছরে দু বছরে যে একটা বাছুর তৈরি হয়েছে, তাহলে কি আরেকজন যে যত্ন করতে পারছে না, মানে যত্ন করলে যে আমার জিনিসটা এত ডেভেলপ করে, এত উন্নতি হয়, এটা কিন্তু তার প্রমাণ। কারণ আমরা সবাইকে তো ঘরে ঘরেই করতে পারবো না। মেলার অর্থ হচ্ছে সবাই একসঙ্গে আসবে, একজন একজনের দেখবে, দেখে উৎসাহিত হবে, একটা যোগাযোগ তৈরি হবে, একটা মিলন মেলা তৈরি হবে। এই উদ্দেশ্যে কিন্তু আমরা এই প্রদর্শনীটা করেছি সদর উপজেলাতে।
তো আজকে কয়টা স্টল এখানে রয়েছে?
আমাদের এখানে এবার আমরা 42টা স্টল দিয়েছি। এখানে আমাদের গাভী আছে, বিভিন্ন ক্যাটাগরিতে আছে। আমরা গাভী ক্যাটাগরি ষাঁড় আছে, তারপরে হচ্ছে বকনা বাছুর আছে এখানে, তারপরে আপনার এরে বাছুর আছে, এরপর আমাদের ছাগল ভেড়া যেটা আমরা এখানে দুম্বা আছে এখানে, তারপর গারল আছে, তার আপনাদের ভেড়া আছে, দেশি ব্ল্যাক বেঙ্গল ইয়ে আছে, ব্ল্যাক বেঙ্গলের দেশি আমাদের যেটা জাত সেটা আমরা রেখেছি।
ঘুরা আছে ম্যাডাম, মহিষ আইছে।
তারপরে আমাদের ঘোড়া আমরা এসেছে, তারপর এখানে কিছু সুন্দর বার্ড আছে সব। তারপরে আমাদের যেটা পেট অ্যানিম্যালের মধ্যে আমাদের বেশ কয়েকটা ডগ এসেছে। আমরা সব কিছু মিলাই আর কি প্রাণী সম্পদের আমাদের যেই আমরা প্রাণী সম্পদ তাদেরকে নিয়ে এখানে আমরা কিছু ওষুধের কোম্পানি রেখেছি। তারপরে আমাদের সাথে যে এনজিওগুলো রিলেটেড তারা কিভাবে জনগণকে উদ্বুদ্ধ করতেছে, এখানে ইন্স্যুরেন্স তারা চালু করেছে সম্প্রতি একটা আপনার এনজিও আইডি তারা যে উদ্যোক্তা তৈরি করেছে তারাও মানে এখানে জনগণকে উদ্বুদ্ধ করতেছে, তারা কিভাবে কাজটা করতেছে, সব কিছু মিলাই আর কি এটা একটা মিলন মেলা।
ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ। হ্যাঁ।